আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার বেস্ট একটা অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র এক ক্লিকে যে কোনো ছবির আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজেই এবং আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনে এবং এইচডি কোয়ালিটিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার ফটোরোম। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলে আপনার ফটোতে ওয়াটারমার্ক চলে আসবে। তাই আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনের মোড ভার্সনটির লিঙ্ক দিয়ে দিছি, ওখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে জাস্ট ওপেন করবেন। তো এখান থেকে আপনার কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর এখান থেকে গুগল সার্চে ক্লিক করবেন। এরপর এখান থেকে পার্সোনাল ইউজে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। জাস্ট আমি এখানে এটি দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করব। এরপর এখান থেকে জাস্ট আপনারা দিয়ে দিবেন আদার। তো দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আদারে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিলেক্ট এ ফটো এখানে একটা ক্লিক করব। এরপর এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করব। তো এখান থেকে আপনার যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে চাচ্ছেন, অর্থাৎ যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চাচ্ছেন সেই ফটোটি এখানে ক্লিক করবেন। তো সেই ফটোটি সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফটোটি স্ক্যান হচ্ছে। তো স্ক্যান হওয়ার পরে এখান থেকে জাস্ট স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পরে এরকম চলে আসবে। তো এখান থেকে জাস্ট ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করবেন। তো ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করার পরে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন আপনার পছন্দ মতো, অথবা আপনার মন মতো এখান থেকে সার্চ করে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটি পছন্দ হবে সেই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। আমি জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করতেছি। তো ক্লিক করার পরে এআই আমাদেরকে চারটি ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেবে। তো এখান থেকে এই চারটি ব্যাকগ্রাউন্ড যদি না পছন্দ হয়ে থাকে তাহলে জেনারেট ফোর মোর এখানে ক্লিক করব, তাহলে আরও চারটি ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেবে। তো জেনারেট করে দিছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে যদি না পছন্দ হয় তাহলে আপনারা জেনারেট ফোর ইমেজ মোর এখানে ক্লিক করবেন, তাহলে আরও চারটি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেবে। তো এরপরে আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটি পছন্দ হবে সেই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। আমি জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করতেছি। তো ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এই ফটোটি সেভ করার জন্য জাস্ট একটু ওয়েট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, এক্সপোর্টে ক্লিক করব।
তো এক্সপোর্টে ক্লিক করার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তো এই ফটো কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে এই ভিডিও দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।